যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের রোজ গার্ডেনে দাঁড়িয়ে স্বাধীনতা দিবস শুল্ক ঘোষণা করেছেন। অনেক দেশ এই ঘোষণার জন্য প্রস্তুত ছিল, কিন্তু কেউ ভাবতে পারেনি যে ট্রাম্পের শুল্কের আওতা থেকে জনমানবহীন দ্বীপগুলোও রেহাই পাবে না। সব বাণিজ্যিক অংশীদারের ওপর 10% শুল্ক বসানোর পাশাপাশি ট্রাম্প প্রশাসনের তালিকায় ছিল অস্ট্রেলিয়ার অধীনে থাকা হার্ড ও ম্যাকডোনাল্ড দ্বীপ। এই দ্বীপগুলো ভারত মহাসাগরের দক্ষিণাঞ্চলে অবস্থিত এবং সেখানে কোনো মানুষ বসবাস করে না। হোয়াইট হাউসের এক কর্মকর্তা অবশ্য জানাচ্ছেন, দ্বীপগুলোকে তালিকাভুক্ত করা হয়েছে কারণ সেগুলো অস্ট্রেলিয়ার অংশ। ট্রাম্প তার বক্তব্যে একটি পোস্টার দেখান, যেখানে ক্ষতিগ্রস্ত দেশ ও অঞ্চলগুলোর নাম ছিল। সাংবাদিকদের জন্য ছাপানো কাগজেও বিস্তারিত তথ্য দেওয়া হয়। সেই তালিকায় হার্ড ও ম্যাকডোনাল্ড দ্বীপকে অন্তর্ভুক্ত করা হয়েছে, কারণ তারা যুক্তরাষ্ট্রের ওপর 10% শুল্ক আরোপ করেছে বলে দাবি করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, মুদ্রা নিয়ন্ত্রণ ও বাণিজ্য বাধা রয়েছে দ্বীপগুলোতে। এর প্রতিশোধ হিসেবে যুক্তরাষ্ট্র 10% শুল্ক আরোপ করেছে। অস্ট্রেলিয়ার সরকারি ওয়েবসাইটে উল্লেখ করা হয়েছে, হার্ড ও ম্যাকডোনাল্ড দ্বীপ পৃথিবীর সবচেয়ে দুর্গম এবং বন্য এলাকা। অস্ট্রেলিয়ান অ্যান্টার্কটিক প্রোগ্রামের তথ্য মতে, পশ্চিম অস্ট্রেলিয়ার পার্থ শহরের কাছে ফ্রিম্যান্টল বন্দর থেকে জাহাজে করে দ্বীপ পৌঁছাতে প্রায় 10 দিন সময় লাগে, তাও আবার আবহাওয়ার ওপর নির্ভর করে। এই দ্বীপগুলো বিভিন্ন সংরক্ষিত পেঙ্গুইন, সিল এবং উড়ন্ত পাখির আবাসস্থল। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ তালিকায় থাকা এই অঞ্চল প্রায় 10 বছর ধরে কোনো মানুষের পদচিহ্ন দেখেনি বলে the guardian জানিয়েছে। হার্ট ও ম্যাকডোনাল্ড দ্বীপ ছাড়াও ট্রাম্পের শুল্কের তালিকায় ছিল অস্ট্রেলিয়ার কোকোস দ্বীপ, ক্রিসমাস দ্বীপ এবং নরফোক দ্বীপ। নরফোক দ্বীপের জনসংখ্যা মাত্র 2188 জন। তবে পুরো অস্ট্রেলিয়ার জন্য নির্ধারিত 10 শতাংশের চেয়ে বেশি 29% শুল্ক আরোপ করা হয়েছে সেখানে। News desk, TGD world.